যা মনে আসছে লিখে যাচ্ছি।
কবি সুভাষ মুখোপাধ্যায় বলতে আমরা যা বুঝি, এক মাথা অবিন্যস্ত চুল, গলায় ঝুলছে পেন আর চিরপরিচিত পাজামা পাঞ্জাবি, কাঁধে ব্যাগ আর কমিউনিস্ট আন্দোলন নিয়ে লেখা কবিতা। উনিশশো উনিশ সালে জন্ম আর উনিশশো ত্রিশ সালে এগারো বছর বয়সে কলকাতায় আগমন। Metropolitan school, Mitra institution, Ashutosh college, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে এমএতে ভর্তি হয়েও তা সম্পূর্ণ করতে পারেননি, কারণ কমিউনিস্ট আন্দোলন এবং সেখান থেকে জেল যাত্রা। স্বাধীন ভারতেও তাকে যেতে হয়েছিল জেলে। আধুনিক কবিদের মধ্যে সম্ভবত সুভাষ মুখোপাধ্যায়কে রাজনৈতিক বিশ্বাসে টিকে থেকে সর্বশেষ জেলে যেতে হয়েছিল। তারপর রাজ্য জুড়ে কমিউনিস্ট শাসন ব্যবস্থা এলেও সুভাষ মুখোপাধ্যায় ধীরে ধীরে চলে যান রাজনৈতিক গণ্ডির বাইরে। তবে আজ আমরা এইসব রাজনৈতিক গম্ভীর বিষয়ের আলোচনাতে যাব না। আজ দেখি একটু কবির মনের বসন্তকে। আমার এই ছোট্ট চ্যানেলের জন্য আপনাদের অকৃপণ হাতে সাবস্ক্রাইব ও বেল আইকনের স্পর্শ একান্তই কাম্য। সময়টা উনিশশো একান্ন সাল। চালচুলোহীন বত্রিশ বছরের কবি ঠিক করলেন বিয়ে করবেন, কিন্তু সামান্য ধুতি পাঞ্জাবি কেনারও পয়সা তার পকেটে নেই। টোপর তো আকাশকুসুম কল্পনা মাত্র, সস্ত্রীক শোবার মতো একটা খাটও নেই। জীবনের সেই করুণ রঙিন মুহূর্তগুলিকে পরবর্তীকালে তিনি নিজেই রোমন্থন করেছেন তার একটি আত্মজৈবনিক গদ্যে। জেল থেকে বেরিয়ে সবে দুপুরে আধবেলার একটা নড়বড়ে চাকরি চুটিয়েছি এক প্রকাশক প্রতিষ্ঠানে। বিকেলে বিয়ে, দুপুরে অফিস, রেজিস্ট্রি বিয়ে, তার আবার পাঁজি দেখা দেখি কি না দেখার ফল এই হলো যে বিয়ের রাত পোহাতে না পোহাতেই চাকরিটা নষ্ট হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত তা যাক, বিয়েটা তো বেঁচে গেছে। বিয়ের দিন বন্ধু রামকৃষ্ণ একটা ডোরা কাটা শার্ট ধার দিয়েছিল আর দেবীপ্রসাদ দিয়েছিল জলচুরি পাড়ের একটা ধুতি। ওই পরেই বিয়ে শৈশাবুদ হয়ে গেল। বন্ধুরা কেউ মিষ্টি, কেউ ফুল নিয়ে এসেছিল। তারপর দল বেঁধে কমলালয়ে গিয়ে চা খাওয়া হলো। অবশেষে ঘরে ফেরা।
কবি লিখেছেন সেই আশ্চর্য ঘরের কথা। ঘর বলতে চিলেকোঠা, চারতলায় একটা চিড়ে চ্যাপ্টা পায়রার খোপ, পিছনে এক চিলতে চাঁদ সোহাগী ছাদ। সেখানেই সেই রাতে কবির এক শালিকা গেয়েছিল, প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। পাশ ফেরা যায় না এমন একটা ছোট্ট চৌকিতে নতুন বরবধূ শুতে গেলেন। একটু পরেই ঘুম, পাশ ফেরার প্রয়োজন হলো না। মাঝরাতে সিঁড়িতে শোনা গেল ভারী বুটের শব্দ। পুলিশ! শব্দ সোজা উঠে আসছে চারতলায়। বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল, আবার ধরে নিয়ে যাবে না তো? কান খাড়া করে নিঃশ্বাস বন্ধ করে বিছানায় বসে থাকেন কবি। দরজায় কড়া নাড়ার আওয়াজ, ঠক ঠক ঠক। আত্মসমর্পণ অনিবার্য ভেবে কবি দরজা খুললেন। না, পুলিশ তো নয়, টেলিগ্রাম। এত রাতে টেলিগ্রাম? চক্ষু কর্ণের বিবাদ ঘোচাতে একটু সময় লাগল। বার্লিন থেকে কবির নববধূ গীতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের অভিনন্দন জানিয়েছে টেলিগ্রাম মারফত আন্তর্জাতিক গণতান্ত্রিক নারী ফেডারেশনের সাধারণ সম্পাদক মারি ক্লোদ। ঘাম দিয়ে জ্বর ছাড়ল। সে রাতের অভিজ্ঞতা কখনো ভুলতে পারেননি তিনি। বিয়ের পরেই তিনি সস্ত্রীক বজবজে চলে যান। মাসিক কুড়ি টাকার একটি মাটির ঘর ভাড়া নেন। নিবিড়ভাবে আত্মনিয়োগ করেন ব্যঞ্জনাইরিয়ার চটকল শ্রমিক সংগঠনের কাজে। দুজনেই পার্টির সর্বক্ষণের কর্মী। মজুর বস্তিতে থাকার সেই প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্যে দিয়েই রচিত হয় সালেমানের মা। অনাড়ম্বর সেই বিবাহের সজীব স্বাক্ষর রয়েছে তাঁর একটি অসামান্য কবিতায়, যা কাব্যগ্রন্থ যত দূরেই যায় ছাপ নামে প্রকাশিত হয়েছিল। ছাপ। কেউ দেয়নি কৌলু, কেউ বাজায়নি শাঁখ, কিছু মুখ কিছু ফুল দিয়েছিল পিছু ডাক। পরনে ছিল না চেলি, গলায় দোলেনি হার, মাটিতে রঙিন আশা পেতেছিল সংসার। আকাশের নীল গায়ে শপথের ইস্পাত, দরজায় পিঠ দিয়ে বাইরে গভীর রাত। সারা বাড়ি থমথমে, সিঁড়ি একদম চুপ, দেয়ালে নাচায় ধোঁয়া, জানলায় রাখা ধূপ। মুঠো মুঠো তারা নিয়ে কড়ি খেলেছিল মেঘ, ভুলে গেছে বুঝি হাওয়া ঝড় ঝঞ্ঝার বেগ। হঠাৎ যে কোথা থেকে ছুটে এসেছিল ঝড়, ঢেউয়ের চূড়ায় উঠে দুলে উঠেছিল ঘর।
দুজোড়া বন্ধ ঠোঁটে থেমে গিয়েছিল গান, চোখে রেখেছিল হাত টেবিলের বাতিদান। জীবনের হ্রদে স্মৃতি চোখ বুজে দিল ঝাঁপ, ভিজিয়ে সে জল ছবি তুলে নিল এই ছাপ।
তাই জ্ঞান হলে দেশের মাটিতে আর মাটিতে পিঠোপিঠি একটা সম্পর্ক দাঁড়িয়ে যায়।